আর্য, আমার মেয়ে রাজনন্দিনী অপর্ণা রূপে ফিরে এসেছে। এ কি বললেন রাজনন্দিনীর মা? হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো chirodini tumi je amar ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অপর্ণা আর রাজনন্দিনীকে ঘিরে তৈরি হয়েছে এক রহস্যময় পরিস্থিতি। আর্য অনেক কষ্টে অপর্ণাকে একটি গাড়ি থেকে উদ্ধার করে নিজের বাড়িতে নিয়ে আসে। অপর্ণা তখনও ক্লান্ত হয়ে অঘরে ঘুমাচ্ছে, কিন্তু বাড়ির ভেতরে চলছে এক অন্য উত্তেজনা। রাজলক্ষ্মী আর্যকে ডেকে বলতে থাকে এক অবিশ্বাস্য কথা। রাজলক্ষ্মীর দাবি, রাজনন্দিনী আসলে অপর্ণার রূপ ধরে আবার ফিরে এসেছে তাদের মাঝে। এই কথা শুনে আর্য পুরোপুরি চমকে যায় এবং সাথে সাথেই তার নাকচ করে দেয়। আর্য বলতে থাকে, এটা কোনোভাবেই সম্ভব নয়, এমনটা হতেই পারে না। কিন্তু রাজলক্ষ্মী দমে যাওয়ার পাত্র নয়। সে আর্যকে মনে করিয়ে দেয় যে আজই তো ছিল রাজনন্দিনীর চলে যাওয়ার দিন, অর্থাৎ সেই বিশেষ দিনেই অপর্ণার মাঝে রাজনন্দিনীকে খুঁজে পাওয়াটা কি কেবলই কাকতালীয়? রাজলক্ষ্মীর এই কথা শুনে আর্য রীতিমতো স্তব্ধ হয়ে যায় এবং গভীর চিন্তায় পড়ে যায়। অন্যদিকে অপর্ণা তখনও ঘুমিয়ে আছে। সে জানে না তাকে ঘিরে কি রহস্য দানা বাঁধছে। এখন প্রশ্ন হলো, আপনাদের কি মনে হয় অপর্ণা আর রাজনন্দিনী কি আসলেই এক, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? তো বন্ধুরা, আপনাদের কি মতামত লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।